বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, তাই শিশুর প্রতি অবহেলা নয়, বরং শিশুর প্রতি নজর রাখুন। আপনার সন্তানকে কেবলমাত্র আদর যত্নে ননির পুতুল না বানিয়ে বরং ভবিষ্যতে তারা যেন যে কোনো প্রতিকূল পরিস্থিতির সাথে খাপ খাইয়ে চলতে পারে সেজন্য তাদেরকে সুশাসন ও ভালোবাসার মাধ্যমে একজন প্রকৃত আদর্শবান ও মানুষের মতো মানুষ গড়ে তুলুন। ভর্তি চলছে, ভর্তি চলছে প্রত্যন্ত গ্রামাঞ্চলে সম্পূর্ণ আধুনিকতার ছোঁয়ায় আর এস আইডিয়াল স্কুলে প্রভাতী ও দিবা শাখায় প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে। কেন আর এস আইডিয়াল স্কুল অন্যদের থেকে আলাদা? এখানে দক্ষ ও যোগ্যতা সম্পন্ন শিক্ষক ও শিক্ষিকা দ্বারা মাতৃসুলভ আচরণে সহজ ও প্রাণোজ্জ্বল ভাষায় ছাত্রছাত্রীদেরকে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও আঁকতে শিখি সহ প্রাথমিক আরবি শিক্ষায় পাঠদান করা হয়। ছাত্রছাত্রীদের মেধা মূল্যায়নের জন্য কোনো রকম ফি ছাড়াই প্রতি সপ্তাহ অন্তর অন্তর ক্লাস পরীক্ষা গ্রহণ এবং মূল্যায়নের ভিত্তিতে পুরস্কার প্রদান, হাতের লেখা সৌন্দর্যতা বৃদ্ধিতে নেওয়া হয় বিশেষ ক্লাস। সুপ্রশস্ত সুপ্রশস্ত মাঠে বাচ্চারা খেলাধুলা করার জন্য পায় পর্যাপ্ত সময়, যা বাচ্চাদের পড়ালেখায় আরও মনোযোগী হতে সাহায্য করে এবং পড়ালেখার একঘেয়েমি দূর করে। এছাড়াও ছাত্রছাত্রীদের জন্য রয়েছে মনজ্ঞ ও সাংস্কৃতিক অনুষ্ঠান, নিজ হাতে বিদ্যালয়ের আঙিনা পরিষ্কার, যা বাচ্চাদের ছোটবেলা থেকেই দায়িত্ব ও কর্তব্যপরায়ণ হতে শেখায়। পড়ালেখার পাশাপাশি ছাত্রছাত্রীদের সুস্বাস্থ্যের প্রতিও নজর রাখা হয় বিশেষভাবে। সর্বপ্রকারের সরকারি টিকা প্রদান, অভ্যন্তরীণ চড়ুই ভাতে এবং শিশুদের মানসিক দক্ষতা যাচাই, বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের লেখাপড়ার মানোন্নয়নের জন্য নির্দিষ্ট সময় অন্তর অন্তর অভিভাবক সমাবেশ এবং বছর শেষে তিন পরীক্ষার সমন্বয়ে ছাত্রছাত্রীদের ফলাফল প্রকাশ। তাই আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দেন আর এস আইডিয়াল স্কুলে।
শিক্ষক এবং শিক্ষিকাগণ খুবই আন্তরিক।
তাছাড়া বিদ্যালয়ের পরিবেশটা খুবই কোলাহলপূর্ণ।
বাচ্চারা খেলার সময় মনোযোগ দিয়ে খেলছে এবং পড়ার সময় মনোযোগ দিয়ে পড়ছে।
সব কিছু মিলে আমাদের কাছে স্কুলটাকে খুবই ভালো মনে হয়।
সফলতার এগারোতম বর্ষে আর এস আইডিয়াল স্কুলের পক্ষ থেকে সকল শুভাকাঙ্ক্ষী ছাত্রছাত্রী ও অভিভাবকদের জানাই প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
বিদ্যালয়টি দুই হাজার ষোলো সাল হতে দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত হয়ে আসছে। আমাদের বড় বৈশিষ্ট্য হলো বছরের শুরুতেই আমরা ছাত্রছাত্রীদের হাতে বাৎসরিক পাঠ পরিকল্পনা তুলে দেই। এখানে ছাত্রছাত্রীদের বাড়তি কোনো প্রাইভেট পড়তে হয় না। অপেক্ষাকৃত দুর্বল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে ছুটি শেষে স্পেশাল কেয়ারের ব্যবস্থা।